বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আগের তিন নির্বাচনের সব কর্মকর্তা অযোগ্য, ভোটে দায়িত্ব পালন করবেন কারা? সুদানে দুই বছরে দেড় লাখ মৃত্যু। ঐক্য আমাদের ধরে রাখতেই হবে বলছেন প্রধান উপদেষ্টা। দস্যুমুক্ত সুন্দরবনে ফিরছে পুরনো ভয়, আতঙ্কে বনজীবীরা। এবং পত্রিকা শিরোনাম, বাংলাদেশে সরকার পরিবর্তনের কারণ দুর্বল শাসন কাঠামো। বাংলাদেশে গত তিনটি নির্বাচনে মিনিমাম ইনভলভমেন্ট অর্থাৎ ন্যূনতম অংশগ্রহণ ছিল এমন সব কর্মকর্তাদের আগামী নির্বাচনে কোনো দায়িত্বে রাখা হবে না। অন্তর্বর্তী সরকারের এমন ঘোষণা নানা আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। ঢালাওভাবে সব কর্মকর্তাদের নির্বাচনের অযোগ্য হিসেবে চিহ্নিত করলে আগামী নির্বাচনে কারা দায়িত্ব পালন করবেন কিংবা এর মাধ্যমে একটি গোষ্ঠীকে সাইডলাইনে ফেলে আরেক গোষ্ঠীকে সুবিধা দেওয়ার মাধ্যমে আমলাতন্ত্রে নতুন করে বিভাজন তৈরির চেষ্টা হচ্ছে কিনা সেই প্রশ্নও উঠছে। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, সরকারের দিক থেকে কর্মকর্তাদের প্রতি এমন বাছ বিচারহীন ঢালাও অনাস্থা অনেক কর্মকর্তাকে নির্বাচনী দায়িত্ব পালনে অনিচ্ছুক করে তুলেছে এবং এর জের ধরে আমলাতন্ত্রে বিশৃঙ্খল পরিস্থিতিও তৈরি করতে পারে। নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য কর্মকর্তা বাছাইয়ের প্রক্রিয়া শুরু করেছে তারা। সবচেয়ে বিতর্কিত কিংবা পক্ষপাতমূলক বলে যারা চিহ্নিত হবেন তারা বাদ পড়বেন, এটা নিশ্চিত। তবে সেটি নির্ধারিত হবে সুনির্দিষ্ট প্রক্রিয়ায়। নির্বাচনে অনেকে দায়িত্ব পালন করেন, সবাইকে তো বাদ দেওয়া সম্ভব না, বিবিসি বাংলাকে বলছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। ওদিকে সরকারের দিক থেকেও নির্বাচনে কর্মকর্তাদের যাচাই বাছাইয়ের তৎপরতা শুরু হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো সম্ভাব্য কর্মকর্তাদের বিষয়ে নানা তথ্য সংগ্রহ করছে।
যদিও বিতর্কিত হওয়া কিংবা ঝামেলা এড়াতে কর্মকর্তাদের অনেকেই নির্বাচনী দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করছেন, এমন খবরও আসছে স্থানীয় সংবাদ মাধ্যমে। এর আগে চলতি বছরের জুলাইয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin B B C বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে ভোটে অনিয়ম বন্ধে এবার নির্বাচনী কর্মকর্তা নিয়োগে নতুন কৌশল নেওয়ার কথা জানিয়েছেন। সেই ক্ষেত্রে প্রিজাইডিং অফিসার নিয়োগে বড় পরিবর্তনের পাশাপাশি কোথাও কোথাও জেলা প্রশাসকদের পরিবর্তে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা হিসেবেও নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দেশের ক্ষমতা দখলকে কেন্দ্র করে দুই হাজার তেইশ সালের এপ্রিলে সুদানে ভয়াবহ গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। সেনাবাহিনী আর paramilitary group Rapid Support Forces বা আরএসএফ এর মধ্যে সে সময় থেকে শুরু হয় সশস্ত্র সংঘাত। দুই বছরেরও বেশি সময় ধরে চলমান ওই সংঘাতে সুদান জুড়ে মারা গেছে দেড় লাখের বেশি মানুষ। দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে পুরো দেশে। প্রায় এক কোটি বিশ লাখ মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সম্প্রতি পশ্চিম দারফুর অঞ্চলের এল ফাশের শহর আরএসএফ বাহিনী নিয়ন্ত্রণে নেওয়ার পর সেখানে তারা গণহত্যা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। জাতিসংঘের ভাষ্য অনুযায়ী বিশ্বের বৃহত্তম মানবিক সংকট বর্তমানে সুদানে চলছে। সুদানে এখন যে গৃহযুদ্ধ চলছে তার শুরুটা হয়েছিল দুই হাজার উনিশ সালে তিন দশক ধরে প্রেসিডেন্ট থাকা উমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করার মধ্য দিয়ে। উনিশশো উনানব্বই সালে সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে সুদানের ক্ষমতায় আসা উমর আল বশিরকে পদ থেকে সরাতে দুই হাজার উনিশ সালে সুদানে বিপুল মাত্রায় বিক্ষোভ হয়। তারই ধারাবাহিকতায় সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্টের পতন ঘটায়। দেশের ক্ষমতায় আসে সেনাবাহিনী, তবে সাধারণ মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ অব্যাহত রাখে। বিক্ষোভের মুখে সেনাবাহিনী ও বেসামরিক প্রশাসনের যৌথ উদ্যোগে সরকার প্রতিষ্ঠা হয় প্রতিষ্ঠা হয় কিন্তু দুই হাজার একুশ সালের অক্টোবরে আরেকটি অভ্যুত্থানে ওই সরকারও ক্ষমতাচ্যুত হয়। ওই অভ্যুত্থানের পেছনে মূলত যে দুইজন ব্যক্তি ছিলেন তারাই সুদানে চলমান সংঘাতের পেছনে রয়েছেন। এরা হলেন জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং general Mohamed Hamdan Dagalo. General Al Burhan সুদানের সশস্ত্র বাহিনীর প্রধান এবং সেই কারণে তিনি দেশটির প্রেসিডেন্ট। অন্যদিকে দেশটির উপনেতা জেনারেল মোহাম্মদ হামদান দাগালো কুখ্যাত আধাসামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর কমান্ডার। তিনি হেমেদটি নামে বেশি পরিচিত। অল্প কিছুদিন আগেও তাদের মধ্যে বন্ধুত্ব ছিল। সুদানের প্রেসিডেন্ট উমর আল বশিরকে দুই হাজার উনিশ সালে ক্ষমতা থেকে সরাতে তারা দুজন একসাথে কাজ করেছেন। দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিন্তু এক পর্যায়ে আগামীতে দেশটি কিভাবে পরিচালিত হবে তা নিয়েই এই দুই নেতার মধ্যে বিরোধ তৈরি হয়। বিশেষ করে সুদানের ভবিষ্যৎ এবং দেশটির সামরিক শাসনে দেশটির সামরিক শাসনে ফিরে যাওয়ার প্রস্তাবনা নিয়ে তারা ভিন্ন অবস্থান গ্রহণ করেন। মনে করা হয় দুই নেতাই তাদের ক্ষমতা, সম্পদ ও প্রভাব বজায় রাখতে চাওয়ায় দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়।
সাফল্যের সঙ্গে ক্রিয়াশীল সব রাজনৈতিক দলের সঙ্গে বিরামহীন বৈঠক ও ঐকমত্যে পৌঁছে জুলাই জাতীয় সনদ তৈরি ও বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করায় জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমাদের সবাইকে মনে রাখতে হবে যে অভূতপূর্ব ঐক্য আমাদের মাঝে রয়েছে, রাষ্ট্র সংস্কারে এই জাতীয় ঐক্য আমাদের ধরে রাখতেই হবে, কারণ ফেসিবাদী গোষ্ঠী এই জাতিকে বিভক্ত করতে সর্বশক্তি নিয়োজিত করেছে। গত পনেরো মাস আমরা তাদের নানা ষড়যন্ত্র ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। ফেসিবাদকে পরাস্ত করতে হলে, এই দেশকে বাঁচাতে হলে জাতীয় ঐক্য ধরে রাখা ছাড়া আর কোনো বিকল্প নাই। গতকাল শনিবার পহেলা নভেম্বর রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এই কথা জানানো হয়। বাংলাদেশে একটি স্থায়ী জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি স্থাপনের জন্য প্রয়োজনীয় কাঠামোগত সংস্কারের পক্ষে সংস্কারের লক্ষ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে ঐকমত্য কমিশনের যাত্রা শুরু হয় চলতি বছরের বারোই ফেব্রুয়ারি, মেয়াদ শেষ হয় একত্রিশে অক্টোবর। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই জাতীয় সনদ আমাদের ঐতিহাসিক অর্জন। এই অর্জন আমাদের জাতির এক মূল্যবান দলিল, যা আমাদের আগামী জাতীয় নির্বাচনের পথকে কেবল সুগমই করবে না, জাতীয় রাজনীতির ভবিষ্যৎ পথ নির্দেশক হিসাবে কাজ করবে এবং আমাদের গণতন্ত্রকে সুসংহত করবে। তিনি বলেন, জনগণ প্রত্যাশায় আছে জাতীয় জীবনে এমন কিছু পরিবর্তন দেখার জন্য যা বাংলাদেশে গণতান্ত্রিক সংস্কৃতির বিকাশ ঘটাবে, এমন কিছু পরিবর্তন যা এদেশে আর কখনো কোনো স্বৈরাচারের আগমন ঘটতে দেবে না, এমন কিছু পরিবর্তন যা আমাদের জাতীয় জীবনে সামগ্রিক উন্নয়ন ঘটাবে, সবার নাগরিক অধিকার ও মর্যাদা রক্ষা করবে। ডক্টর ইউনূস বলেন, সবচেয়ে আশার কথা হচ্ছে আমরা নিজেরাই এই সংস্কার প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করেছি, একমত হয়েছি। বাইরের কেউ আমাদের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়নি। অতীতে বিভিন্ন সময় বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক সংলাপ হয়েছে তাতে মধ্যস্থতাকারী হিসাবে আমরা বিদেশিদের আসতে দেখেছি। বন্ধু রাষ্ট্রসহ জাতিসংঘের প্রতিনিধিরা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে আনার চেষ্টা করেছেন। তবে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, আমাদের নিজেদের সংকট নিজেদেরকেই সমাধান করতে হবে। এই কারণেই সব রাজনৈতিক দল এক কাতারে এসেছে, রাজনৈতিক বিতর্কে অংশ নিয়েছে এবং আমাদের সমাধানের পথ দেখিয়েছে। বিশ্ববাসীকে বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানে আমন্ত্রণ জানানোর পরিবর্তে আমরা নিজেরাই বিশ্ববাসীর দরবারে আমাদের জাতীয় ঐক্যকে তুলে ধরেছি। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সব রাজনৈতিক দলকে এবং তাদের নেতাদের বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক দলের নেতারা যারা এই সনদ তৈরিতে অক্লান্ত পরিশ্রম করেছেন, অসম্ভবকে সম্ভব করেছেন, তাদের সবাইকে আমি জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
এই জুলাই সনদ সারা বিশ্বের জন্যই একটি অনন্য দৃষ্টান্ত উল্লেখ করে তিনি আরও বলেন, পৃথিবীর আর কোথাও এমন কোনো ঘটনা ঘটেনি। এটা পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল ঘটনা হয়ে থাকবে। পৃথিবীর অন্যান্য দেশও সংকটকালীন সময়ে দেশ গঠনের পদক্ষেপ হিসাবে ঐকমত্য কমিশন গঠনের কথা বিবেচনা করবে। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক ও ডক্টর মোহাম্মদ আয়ুব মিয়া এবং বিশেষ সহকারী মনির হায়দারকে ধন্যবাদ জানিয়েছেন ডক্টর ইউনূস। এর পাশাপাশি গণমাধ্যমের প্রতিনিধিরা যারা মাসের পর মাস এই দীর্ঘ আলোচনার সঙ্গে থেকেছেন, ঐকমত্য কমিশনের সব কার্যকলাপ মানুষের কাছে সহজ ভাষায় পৌঁছে দিয়েছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা। এদেশের ভবিষ্যৎ নির্মাণে আমাদের সামনে মহা চ্যালেঞ্জ আছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এই চ্যালেঞ্জ মোকাবেলা করা কোনো একক ব্যক্তি, একক সংগঠন, একক সংস্থা অথবা একক সরকার দিয়ে সম্ভব হবে না। এজন্য সব রাজনৈতিক দল ও পক্ষের মধ্যে একতা থাকতে হবে, যত প্রতিকূলতাই আসুক না কেন ঐক্য ধরে রাখতে হবে। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনে ফের ভয়াবহ আতঙ্ক হয়ে উঠছে জলদস্যুরা। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের পর থেকে সুন্দরবনে সক্রিয় হয়ে উঠেছে জলদস্যু চক্র, যাদের অধিকাংশই পুরনো দস্যু কিংবা জেল থেকে পালানো অপরাধী। সরকারি তথ্য অনুযায়ী সুন্দরবনকে ঘিরে বর্তমানে কমপক্ষে নয়টি জলদস্যু গ্রুপ সক্রিয়, তবে অনানুষ্ঠানিকভাবে এই সংখ্যা পনেরো থেকে বিশ পর্যন্ত হতে পারে। সূত্র বলছে, এই গ্রুপগুলো একটি সংগঠিত চাঁদাবাজি নেটওয়ার্ক গড়ে তুলেছে। নিরাপত্তা চাঁদার নামে জেলেদের কাছ থেকে তারা আদায় করছে মোটা অঙ্কের টাকা। যারা টাকা দেন তাদের বনাঞ্চলের জলসীমায় মাছ ধরতে দেওয়া হয়, যারা দেন না তাদের অপহরণ করে মুক্তিপণ দাবি করা হয়। আর এই মুক্তিপণ পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। জীববৈচিত্র্য রক্ষা, বন্যপ্রাণী ও মাছের প্রজনন মৌসুমে তিন মাস নিষেধাজ্ঞা শেষে গত পয়লা সেপ্টেম্বর সুন্দরবনে প্রবেশ উন্মুক্ত হওয়ার পর থেকেই দুই মাসে জেলেদের অপহরণ ও মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। তবে অধিকাংশ ভুক্তভোগী ভয়ে আনুষ্ঠানিক অভিযোগ না জানানোয় এই ধরনের ঘটনার সঠিক সংখ্যা জানা যায়নি। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের জানুয়ারি থেকে দুই হাজার আঠারো সালের অক্টোবর পর্যন্ত সুন্দরবনে সক্রিয় বত্রিশটি জলদস্যু দলের তিনশো আঠাশ জন সদস্য আত্মসমর্পণ করে। সে সময় তারা চারশো বাষট্টিটি আগ্নেয়াস্ত্র, দুই হাজার বাইশ হাজার পাঁচশো চার রাউন্ড গুলি জমা দেয়। এরপর সরকার দুই হাজার আঠারো সালের পয়লা নভেম্বর সুন্দরবনকে দস্যুমুক্ত ঘোষণা করে। কোস্ট গার্ডের পশ্চিম জোন জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট থেকে এখন পর্যন্ত পঁয়তাল্লিশটি জলদস্যু ও সহযোগীকে গ্রেফতার করা হয়েছে। আটচল্লিশ জন জেলেকে জলদস্যুদের কবল থেকে উদ্ধার করা হয়েছে। এসব অভিযানের ফলে জলদস্যুরা তৎপরতা অনেকটা জলদস্যুদের তৎপরতা অনেকটা কমেছে বলে দাবি কোস্টগার্ড কর্মকর্তাদের। কোস্টগার্ডের গোয়েন্দা তথ্য অনুযায়ী সুন্দরবনে বর্তমানে সক্রিয় দস্যু গ্রুপগুলো হল করিম শরীফ বাহিনী দলনেতা মোহাম্মদ করিম শরীফ, জাহাঙ্গীর বাহিনী দলনেতা মোহাম্মদ জাহাঙ্গীর, দয়াল বাহিনী দলনেতা আলিফ মোল্লা দয়াল, দুলাভাই বাহিনী দলনেতা রবিউল ইসলাম, ছোট সুমন বাহিনী দলনেতা সুমন, হান্নান বাহিনী দলনেতা হান্নান, রাঙ্গা বাহিনী দলনেতা রাঙ্গা ও ছোটন বাহিনী দলনেতা ছোটন। সম্প্রতি কোস্টগার্ডের এক বিবৃতিতে বলা হয়, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ প্রচেষ্টায় সুন্দরবনের পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। বড় কোনো সক্রিয় দস্যু চক্র এখন নেই, তবে কিছু ছোট দল পুনর্গঠনের চেষ্টা চলছে। কোস্টগার্ডের কর্মকর্তারা জানিয়েছেন, দস্যুরা নিয়মিতভাবে আস্তানা বদলায়। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা বলেন, আমরা একাধিক অভিযানে তাদের ঘাঁটি ধ্বংস করেছি। বনভিত্তিক অভিযানে তারা এখন কোণঠাসা। আশা করি শিগগিরই সুন্দরবন আবার দস্যুমুক্ত হবে। জানা গেছে, জলদস্যুরা চাঁদা আদায়, অপহরণ ও ডাকাতির কাজে সাধারণত স্থানীয়ভাবে তৈরি একনলা বা দুনলা বন্দুক, ইয়ারগান, শর্টগান এবং দা, চাপাতি, ছুরি ইত্যাদি ব্যবহার করে থাকে। খুলনা জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌফিকুর রহমান জানিয়েছেন, আমাদের নৌবাহিনী টহলে আছে, কোস্টগার্ড সতর্ক রয়েছে, নদী পুলিশও কাজ করছে। কোনো ঘটনা ঘটলেই আমরা দ্রুত ব্যবস্থা নিচ্ছি। জলদস্যুদের তৎপরতার বিষয়ে অভিযোগ পাওয়া গেছে স্বীকার করে তিনি বলেন, আমাদের কাছে অভিযোগ এসেছে, আমরা বিষয়টি নিয়ে কাজ করছি। বাগেরহাটের সুন্দরবন পূর্ব বিভাগের বন কর্মকর্তা মোহাম্মদ রবিউল করিম চৌধুরী জানান, গত পহেলা সেপ্টেম্বর থেকে সুন্দরবনে তিনটি মূল গ্রুপ সক্রিয়। এগুলো হলো শরীফ গ্রুপ, জাহাঙ্গীর গ্রুপ এবং আসাদ গ্রুপ। তিনি বলেন, বন উন্মুক্ত হওয়ার পর কিছু জেলে অপহৃত হয়েছেন, মুক্তিপণের বিনিময়ে কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে, তবে সঠিক সংখ্যা আমার জানা নেই। তিনি আরো বলেন, জেলেরা ভয় পায়, তাই সাধারণ ডায়েরি বা জিডি করে না কিংবা কাউকে জানায় না, নিজেরাই বিষয়টা সামলায়, কারণ তাদের আবার বনে ফিরতে হয়। উপকূলীয় অঞ্চলে নিয়ে কাজ করা টেলিভিশন সাংবাদিক মহসিনুল হাকিম বলেন, সুন্দরবন এখন ছয় থেকে সাতটি দল সুন্দরবনে সক্রিয়। তারা মূলত জেলেদের কাছ থেকে আগাম টাকা নেয়, যারা দেয় তারা নির্বিঘ্নে মাছ ধরে, কিন্তু কেউ টাকা না দিলে তাদের অপহরণ করে পঞ্চাশ হাজার থেকে তিন লাখ টাকা পর্যন্ত মুক্তিপণ দাবি করা হয়। তিনি আরো বলেন, সাধারণত সুন্দরবনের জলদস্যুরা স্থলভাগে আসে না। যদি কোনো গ্রুপকে তীরে দেখা যায় তাহলে তারা হয়তো পালিয়ে বেড়ানো কোনো গোষ্ঠী বা বনভিত্তিক নিয়মিত দস্যু নয়। কোস্টগার্ডের পক্ষ থেকে পরিস্থিতি উন্নতির দাবি করা হলেও তাদের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সুন্দরবন সংশ্লিষ্ট অনেকে। নাম প্রকাশে অনিচ্ছুক এক বনজীবী বলেন, কোস্টগার্ডের ভূমিকা অত্যন্ত প্রশ্নবিদ্ধ। অনেক সময় তাদের অভিযান শুধু দেখানোর জন্য হয়। আরেকজন অভিযোগ করেন, জাহাঙ্গীর বাহিনীর সদস্যরা জেলেদের অপহরণ করে মুক্তিপণ নেওয়ার পর কোস্টগার্ড গিয়ে তাদের উদ্ধার দেখায়, যেন তারাই উদ্ধার করেছে। তবে প্রশাসন বলছে, কোস্টগার্ড, নৌবাহিনী, নদী পুলিশ ও স্থানীয় প্রশাসনের সমন্বয়ে জলদস্যু বিরোধী অভিযান অব্যাহত রয়েছে এবং সুন্দরবন আবারও দস্যুমুক্ত করার চেষ্টা চলছে।
প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, বাংলাদেশে সরকার পরিবর্তনের কারণ দুর্বল শাসন কাঠামো। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থাই বাংলাদেশ, শ্রীলঙ্কা ও নেপালে অনানুষ্ঠানিক সরকার পরিবর্তনের অন্যতম কারণ। তিনি বলেন, কোন দেশের রাষ্ট্র গঠন, নিরাপত্তা রক্ষা ও নাগরিকদের আকাঙ্ক্ষা পূরণে কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে দেওয়া বক্তৃতায় দোভাল আরও বলেন, আজকের মানুষ আগের তুলনায় বেশি সচেতন ও উচ্চাকাঙ্ক্ষী, তাই তাদের সন্তুষ্ট রাখতে রাষ্ট্রের সক্ষমতা বাড়াতে হবে। তিনি বলেন, একটি জাতির একটি জাতির শক্তি নিহিত থাকে তার প্রতিষ্ঠানগুলো কতটা শক্তিশালী তার উপর। তিনি ভারতের শাসনমণ্ডলের প্রশংসা করে দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এখন নতুন পথ চলায়, দুর্নীতি দমন ও কাঠামোগত সংস্কারে বড় অগ্রগতি হয়েছে। দোভাল বলেন, পরিবর্তনের সময় সবচেয়ে জরুরি হল স্পষ্ট দৃষ্টিভঙ্গি, ভয় ও বিশৃঙ্খলা কাটিয়ে এগিয়ে যেতে না পারলে লক্ষ্য অর্জন সম্ভব নয়। তিনি স্বাধীনতার পর ভারতের ভৌগোলিক ঐক্য বল্লভ ভাই প্যাটেলের অবদানের ভারতের ঐক্যে বল্লভ ভাই প্যাটেলের অবদান স্মরণ করেন। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, ফেব্রুয়ারিতে নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে আবারও এক নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা ও ফেব্রুয়ারির মধ্যভাগে জাতীয় নির্বাচনের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজনৈতিক নেতাদের মধ্যে দৃশ্যত এখন পরস্পর বিরোধী বক্তব্য দেখা গেলেও শীর্ষ নেতৃবৃন্দ সমঝোতার দিকে অগ্রসর হচ্ছেন বলে জানা গেছে। জুলাই সনদ বাস্তবায়নের এক বছর পূর্তি ঘিরে অন্তর্বর্তী সরকারের প্রতি রাজনৈতিক দলগুলোর কৌশলগত অবস্থান এবং জনগণের প্রত্যাশা সব মিলিয়ে এখন একটি সমঝোতা ভিত্তিক নির্বাচন নিয়েই আলোচনা তীব্র হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর ঘোষিত জুলাই জাতীয় সনদ রাজনৈতিক পুনর্গঠনের ভিত্তি হিসেবে কাজ করছে। সনদের মূল লক্ষ্য ছিল গণতান্ত্রিক পুনর্গঠন, নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা এবং দলীয় রাজনীতির পুনর্নির্মাণ। এই সনদের অধীনে গত এক বছরে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন সংস্কার, রাজনৈতিক অর্থায়ন, নীতিমালা প্রণয়ন ও বিচার বিভাগীয় নিয়োগ কমিশন গঠন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এখন সরকারের লক্ষ্য ফেব্রুয়ারির মধ্যেই এমন একটি নির্বাচনের আয়োজন করা, যা এই সরকার কাঠামোর প্রথম পরীক্ষামূলক প্রয়োগ হিসাবে দেখা হবে। আজকের পত্রিকার শিরোনাম, সংসদ নির্বাচন, মনোনয়নের সংকেত পেয়ে প্রচারে বিএনপির প্রার্থীরা। বিএনপি এখনও জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণার আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানায়নি, তবে দলের বেশ কয়েকজন নেতা জানিয়েছেন সর্বোচ্চ পর্যায় থেকে তারা মনোনয়নের ইঙ্গিত পেয়েছেন এবং ইতিমধ্যে নিজেদের নির্বাচনী এলাকায় প্রচারণা শুরু করেছেন। দলীয় সূত্র বলছে, কয়েক ধাপে চূড়ান্ত প্রার্থী চূড়ান্ত করার কাজ প্রায় শেষ। চলতি মাসেই আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম প্রকাশ করতে পারে বিএনপি। তবে ঘোষণার আগে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে অনেক মনোনয়ন প্রত্যাশীকে আশ্বস্ত করেছেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, প্রার্থী বাছাইয়ে নতুন প্রার্থী বাছাইয়ের কাজ মূলত ভারপ্রাপ্ত চেয়ারম্যানই করছেন। কিছু আসনে এখনো সিদ্ধান্ত বাকি, তবে অনেকেই তার কাছ থেকে প্রার্থী হওয়ার নিশ্চয়তা পেয়েছেন বলে শোনা যাচ্ছে। তিনি বলেন, কতজনকে এই নিশ্চয়তা দেয়া হয়েছে তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। যুগান্তর পত্রিকার শিরোনাম, গণভোট ও জুলাই সনদ বাস্তবায়নে জটিলতা, আড়ালে সমঝোতার চেষ্টা। এই খবরে বলা হচ্ছে, ঢাকায় গণভোটের সময়সূচি ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি ও জামাতের প্রকাশ্য বিরোধ দিনে দিনে আরও বাড়ছে। একে অপরের বিরুদ্ধে কটূক্তি করছে, আর সংস্কার প্রশ্নে এনসিপি ও বড় দুই দলকে কঠোর সমালোচনা করছে। একই সঙ্গে তিন দলই সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের আগে বড় দুই শক্তির বিরোধ থামাতে সরকার নেপথ্যে সমঝোতার উদ্যোগ নিয়েছে। প্রধান উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সহ চারজন উপদেষ্টা ইতিমধ্যে বিএনপি ও জামাতের সঙ্গে দুদফা আলোচনা করেছেন, তবে এখন পর্যন্ত অগ্রগতি নেই। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হোক। মহাসচিব mirja fakhrul অভিযোগ করেছেন, জাতীয় ঐকমত্য কমিশন জাতির সঙ্গে প্রতারণা করেছে। কিন্তু জামায়াত ও এনসিপি চাইছে গণভোট নির্বাচনের আগে অনুষ্ঠিত হোক। সরকারের সঙ্গে যোগাযোগের বিষয়টি জামাতও নিশ্চিত করেছে। আঠাইশ অক্টোবর ঐকমত্য কমিশনের সুপারিশ জমা দেওয়ার পরই দলগুলোর বিরোধ প্রকাশ্যে তীব্র আকার ধারণ করেছে। কিন্তু জামাত ও এনসিপি চাইছে গণভোট নির্বাচনের আগে অনুষ্ঠিত হোক। সূত্র বলছে, আলোচনায় সরকার দুটি প্রস্তাব দিয়েছে। বিএনপিকে সংসদের উচ্চকক্ষ গঠনে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি মেনে নিতে বলা হয়েছে, আর জামাতকে একই দিনে নির্বাচন ও গণভোট রাজি গণভোটে রাজি হতে অনুরোধ করা হয়েছে। তবে দুই দলই এখন পর্যন্ত নিজেদের অবস্থানে অনড়। কালের কণ্ঠ পত্রিকার আজকের প্রধান খবর, আলোচনা বিতর্কে সনদের আদেশ জারির এখতিয়ার। এই প্রতিবেদনে বলা হচ্ছে, রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাব অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তা নিয়ে চলছে তীব্র বিতর্ক। জুলাই জাতীয় সনদ ও এর বাস্তবায়ন, চব্বিশের গণ অভ্যুত্থানে যুক্ত দলগুলোর মধ্যে এই নিয়ে বিভেদ তৈরি হওয়ায় সর্বমহলে উদ্বেগ বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্ভাব্য গণভোটের পক্ষে বিপক্ষে প্রচারণা চলছে, আর জনপরিসরে উঠছে নানা প্রশ্ন। সংবিধান সংস্কারের আটচল্লিশটি বিষয়ে একটি মাত্র হ্যাঁ না প্রশ্নে গণভোট কিভাবে হবে, গণভোটের সময় কবে নির্ধারিত হবে, এসব নিয়ে আলোচনা চলছে। জাতীয় সংসদ নির্বাচন হবে আগে নাকি পরে, সরকার শেষ পর্যন্ত কোন পক্ষের দাবি মেনে নেবে, জুলাই জাতীয় সনদকে ঘিরে রাজনৈতিক দলের এই বিপরীতমুখী অবস্থান কি জাতীয় সংসদ নির্বাচনকে অনিশ্চিত করে তুলবে কিনা, এই নিয়েও প্রশ্ন রয়েছে।
সংবাদ পত্রিকার শিরোনাম, একাত্তরকে ভুলিয়ে দিতে চব্বিশকে বড় করতে চায় একটি মহল, বলছে বিএনপি। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বিএনপি অভিযোগ করেছে যে একটি গোষ্ঠী একাত্তরের মুক্তিযুদ্ধকে গুরুত্বহীন করে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকে বড় করে দেখানোর চেষ্টা করছে। তাদের দাবি, দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক আন্দোলন সহ আগেও কয়েক দফা সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এর কোনোটির সঙ্গেই একাত্তরের তুলনা চলে না, কারণ মুক্তিযুদ্ধ একটি নতুন দেশ সৃষ্টি করেছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে একটি মুক্তিযোদ্ধা সমাবেশে বিএনপির নেতারা এসব মন্তব্য করেন। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই আলোচনায় বক্তারা বলেন, দেশের স্বাধীনতা ও অস্তিত্বের ভিত্তি হল উনিশশো একাত্তর। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, একাত্তরের যুদ্ধকে পেছনে ঠেলে চব্বিশের আন্দোলনকে সামনে আনার চেষ্টা চলছে। তিনি ইঙ্গিত করেন, যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছিল তারাই এখন একাত্তরকে ছোট করে দেখাতে চাইছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, ঢাকায় প্রাণঘাতী রাসায়নিক দ্রব্যের ব্যবসা চলছেই। নগরবাসীর প্রাণ ও স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে ঢাকার আবাসিক এলাকায়ও এখনও চালু রয়েছে বিপজ্জনক রাসায়নিক ও প্লাস্টিক কারখানা। বিগত পনেরো বছরে একের পর এক ভয়াবহ অগ্নিকাণ্ডের পরও এসব প্রতিষ্ঠান সরিয়ে নিতে সরকার ব্যর্থ হয়েছে। দুই হাজার দশ সালের নিমতলী ট্র্যাজেডিতে কমপক্ষে একশো চব্বিশ জন নিহত হওয়ার পর এই ধরনের ব্যবসা সরানোর উদ্যোগ নেওয়া হয়, কিন্তু বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক হাতে নেওয়া দুটি পুনর্বাসন প্রকল্প, একটি রাসায়নিক ব্যবসার জন্য, অন্যটি প্লাস্টিক কারখানার জন্য, দুই হাজার পনেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে চালু হলেও কমপক্ষে তিন দফা সময়সীমা পেরিয়ে গেছে। বিশেষজ্ঞ ও স্থানীয়দের অভিযোগ, সংশ্লিষ্ট সংস্থাগুলোর দায়িত্বহীনতা ও সমন্বয়হীনতার সুযোগে ব্যবসায়ীরা আইনের ফাঁক গলে কাজ চালিয়ে যাচ্ছে, ফলে আতঙ্ক কাটছে না নগরবাসীর। চোদ্দই অক্টোবর মিরপুরের রূপনগরে একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডে সতেরো জন নিহত হওয়ার পর বিষয়টি আবারও আলোচনায় এসেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুনের সূত্রপাত হয় পাশের একটি রাসায়নিক গুদাম থেকে। মোহাম্মদপুর, যাত্রাবাড়ি, উত্তরা ও পুরান ঢাকায় এখনও ডজনখানেক প্লাস্টিক ও রাসায়নিক ব্যবসা আবাসিক এলাকায় চলছে বলে স্থানীয়রা জানিয়েছেন, যা যে কোনো সময় নতুন বিপর্যয় ডেকে আনতে পারে। বণিক বার্তার শিরোনাম, এশিয়ায় যুক্তরাষ্ট্রের ভূরাজনীতির নতুন কৌশল বিরল খনিজ। একবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন প্রতিযোগিতার নাম বিরল খনিজ কূটনীতি। আধুনিক প্রযুক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সতেরোটি বিরল খনিজ উপাদান ঘিরেই শুরু হয়েছে এই লড়াই। এশিয়ার বহু দেশ, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে এই খনিজের বিশাল ভান্ডারের উপর দাঁড়িয়ে আছে। ধারণা করা হয় পৃথিবীর অব্যবহৃত বিরল খনিজের প্রায় এক পঞ্চমাংশই এই অঞ্চলের মাটির নিচে রয়েছে, আর সেই কারণে যুক্তরাষ্ট্র সহ বড় শক্তিগুলোর নজর এখন এই অঞ্চলে। Fibre jet, radar, submarine, sensor থেকে শুরু করে স্মার্টফোন, কম্পিউটার চিপ, বৈদ্যুতিক গাড়ি, নবায়নযোগ্য জ্বালানির মতো প্রায় সব আধুনিক প্রযুক্তি এই উপাদানের উপর নির্ভরশীল। বিশেষ করে প্রতিরক্ষা প্রযুক্তিতে গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র ও নেটো দেশগুলোকে দেশগুলো এগুলোকে কৌশলগত সম্পদ হিসেবে বিবেচনা করছে। টেক কোম্পানি বা ইভি নির্মাতা টেসলা, বিএমডব্লিউ, টয়োটা সহ সবাই এই খনিজের উপর নির্ভরশীল হওয়ায় ভবিষ্যতের অর্থনীতি ও নিরাপত্তা রাজনীতি বিরল খনিজ বিরল খনিজই হতে পারে নতুন শক্তির মাপকাঠি। প্রথম আলোর শিরোনাম, বৃষ্টির পানি ঢোকে এসি বিকল হয়, মেট্রো ব্যবস্থায় পঁয়তাল্লিশ সমস্যা। এই প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকার মেট্রো রেলে যাত্রীর টিকিট পরীক্ষা হয় স্বয়ংক্রিয় যন্ত্রে। ঢোকা বা বের হওয়ার সময় যাত্রীকে টিকিট ছোঁয়াতে হয় অথবা জমা দিতে হয় যন্ত্রে। কথা ছিল প্রতি এক লাখ যাত্রীর মধ্যে একজন প্রথম চেষ্টায় বিফল হবেন, কিন্তু বিফল হওয়ার ঘটনা ঘটছে প্রতি এক লাখে দেড় হাজারের মতো যাত্রীর ক্ষেত্রে। রাজধানীর উত্তরা থেকে মতিঝিলের পথে নির্মাণ হওয়া মেট্রো রেল ব্যবস্থায় এমন পঁয়তাল্লিশ ধরনের ত্রুটি ও ঘাটতি পেয়েছে Dhaka Mass Transit Company Limited D M T C L. কোম্পানির কর্মকর্তারা বলছেন, ঠিকাদারি প্রতিষ্ঠান কাজগুলো যথাযথভাবে করেনি কিংবা চুক্তি অনুসারে যতটুকু কাজ করার কথা ছিল তা হয়নি। ডিএমটিসিএল এর সূত্র জানিয়েছে, মেট্রো রেলের সংকেত ও টেলিযোগাযোগ কাজে দশ ধরনের ত্রুটি ও ঘাটতি পেয়েছে কর্তৃপক্ষ। সূত্র জানিয়েছে, মেট্রো রেলের সংকেত ও টেলিযোগাযোগের কাজ দশ ধরনের ত্রুটি ঘাটতি পেয়েছে কর্তৃপক্ষ। বৈদ্যুতিক কাজের মধ্যে ত্রুটি ও ঘাটতির সংখ্যা ষোলো ধরনের। উড়ালপথ এবং অবকাঠামো নির্মাণ সংক্রান্ত পুরকৌশল কাজে পাওয়া গেছে দশ ধরনের ত্রুটি ও ঘাটতি। আর মেট্রো রেলের ট্রেন এবং এর সঙ্গে যুক্ত ব্যবস্থায় মোট ত্রুটি ও ঘাটতি পাওয়া গেছে নয় ধরনের। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, Journalist trapped in trapped in legal maze, অর্থাৎ আইনি জটিলতার ফাঁদে বন্দী সাংবাদিকরা। ঢাকায় জুলাই গণ অভ্যুত্থানের এক বছরেও এক বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও কমপক্ষে দুশো ছিয়ানব্বই জন সাংবাদিক এবং গণমাধ্যম কর্মী এখনও বিভিন্ন মামলায় জড়িয়ে আছেন। এসব মামলা মূলত প্রতিবাদে সহিংসতা এবং নিহতের মৃত্যুকে ঘিরে করা হয়েছে। দেশের সাতাশটি জেলায় সাংবাদিকদের সঙ্গে কথা বলে এই তথ্য পাওয়া পাওয়া তথ্য অনুযায়ী একশো এক জনের বিরুদ্ধে হত্যা, বাইশ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ রয়েছে। আরও অন্তত একশো বারো জনকে ভাঙচুর ও বিস্ফোরক আইনের মামলায় অভিযুক্ত করা হয়েছে। প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ অনেক মামলার বিস্তারিত তথ্য নিশ্চিত করা যায়নি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আগের তিন নির্বাচনের সব কর্মকর্তা অযোগ্য, ভোটে দায়িত্ব পালন করবেন কারা? সুদানে দুই বছরে দেড় লাখ মানুষের মৃত্যু।
ঐক্যই আমাদের ধরে ঐক্য আমাদের ধরে রাখতেই হবে, বলছেন প্রধান উপদেষ্টা। দস্যুমুক্ত সুন্দরবনে ফিরছে পুরনো ভয়, আতঙ্কে বনজীবীরা। এবং পত্রিকা শিরোনাম, বাংলাদেশে সরকার পরিবর্তনের কারণ দুর্বল শাসন কাঠামো। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।